হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? দেখতে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের বাড়িতে কত সুন্দর বাজিগর পাখি। এখন ওরা কত সুন্দর করে চুপচাপ ভদ্র ছেলের মতো বসে রয়েছে।
হ্যালো গাইস, আপনারা কেমন আছেন?
পালক নাড়াচাড়া করে না, সুন্দরভাবে ভদ্রভাবে বসে রয়েছে। দেখুন ওদের খাবার নিচে রাখা হয়েছে, ওরা ওখান থেকে খায়। ওরা এখন বসে রয়েছে, দেখতেই পাচ্ছেন। ওরা আমাদের সঙ্গে রাগ করছে, তার জন্য ওদিকে ঘুরছে, ঘুরে রয়েছে।
হ্যাঁ ভাই, ভাই
দেখুন আরো তিনটা পাখি।
দাদু গেমিং এ মাইরা দিছি, আমার লগে দাদু গেমিং আছে এটা।
এই তিনটা পাখি কত সুন্দর কালারিং পাখি।
দাদু গেমিং, দাদু গেমিং। এই যে বেটা সব মারলাম
এই তিনটা পাখি দেখলে আপনাদের মন ভরে যাবে।
না আপনার না।
দেখুন এত সুন্দর পাখি আপনারা কখনো দেখতে পাননি। এই পাখিদের খাবার কি দেওয়া হয়েছে জানেন না?
এনিমি কই দেখো কোন জায়গায়?
আপনাদেরকে পাখির খাবার সম্বন্ধে কিছু বলি। পাখির খাবার বাজার থেকে, যে কোনো বাজার থেকেই কিনে আনতে পারবেন।
শেষ।
পাখির খাবার এই এক বেলা করে দিতে হয়। আপনারা নিয়মিত পাখির খাবার দেবেন এবং পানি দেবেন, তাহলে ওরা সুস্থ থাকবে।
কি কর? আরে ভাই আইতাছি তো।
এবং আপনারা একটা কথা মনে রাখবেন, ওদের স্বাস্থ্য ভালো থাকলে ওরা সুস্থ থাকবে।
আমি তো দাদু গেমিং রে মাইরা খুব খুশি। ও
এবং ওদের খাঁচায় বেশি করে সুগন্ধময় স্প্রে ছিটিয়ে দেবেন।
মার বট লগে।
আমাদের বাড়িতে বারান্দায় এই বাজিগর পাখিটি পা যে লালন পালন করতেছি, অনেক ভালোভাবে লালন পালন করলে এই পাখিটি আরও বড় হবে, না আরও ডিম দেবে। দেখুন মন খারাপ করে উপরে দুটা বসে রয়েছে, নিচেও দুইটা আছে, দুইটাও মন খারাপ করে রয়েছে। আচ্ছা, আমি আর কোনো বেশি কথা বলবো না, দেখতেই থাকুন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশেই থাকবেন।
চারটা কিলো হয়ে গেছে, চারটে। কই নিবি কো?
হাই মাহিম, মাহিম দাদু গেমিং এ মাইরা দিছি, আমার লাগে দাদু গেমিং আছে এটা। দাদু গেমিং, দাদু গেমিং। এই যে বেটা সব মারলাম না আপনার না। এনিমি কই দেখো কোন জায়গায়? ক্যাট কি কর? আরে ভাই আইতাছি তো, আমি তো দাদু গেমিং এ মাইরা খুব খুশি। ও মার বদলাই চারটা কিলো হয়ে গেছে, চারটে। কই এনিমি গো?